রণে বনে জনে জঙ্গলে যেখানেই আমাদের স্মরণ করিবে আমাদের দেখা পাইবে। কাদের বলো তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। আর এই ব্লগারদের জীবনে কন্ট্রোভার্সিকে বজায় রেখে বা জীবিত রেখে তাদের জীবনের ভিউজকে ধরে রাখার নামই হচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। যারা এই ব্লগাররা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছাড়া এক চুলো নড়তে পারবে না, এটাই হচ্ছে আসল কথা। তো নিজের জীবনে ক্ষণে অক্ষণে সব জায়গাতেই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অবশ্যই দরকার, বুঝতে পেরেছো? না, আমি আমার কথা বলছি না, আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো অ্যাজ এ উদাহরণ আমি কথাটা দিলাম যে আমার মতন তো আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে। শুধু কি জানো তো, আমি হয়তো আর পাঁচজনের মতন হতে পারলাম না, হতে পারলাম না ওই লোক দেখানি, দোগলামি, পিছলা খাতির, আলগা পিরিত, এই জিনিসগুলো আমার ডিকশনারিতে নেই, আমি করতে পারি না। আমি সম্পর্ক কামিয়েছি বলতে ওয়াইটি থেকে প্রথম হচ্ছে কাবেরী, যে কিনা আমার কাছে একটা নিঃস্বার্থ বন্ধু এমন, যাকে আমি এই স্বার্থের ওয়াইটি থেকেই পেয়েছি। তার আমার কাছ থেকে কিছু চাওয়া পাওয়ার নেই, শুধু এই বন্ধুত্বটা ছাড়া। তো অবশ্যই করে ওয়াইটি আমাকে দিয়েছে। প্লাস দীপ্তিদি, যেখানে দীপ্তিদির সাথে আমার যে সম্পর্কটা, সেটা একটা এমন সম্পর্ক, আমাদের এজ গ্যাপটা কিন্তু অনেকটা। সে আমার মাতৃতুল্য, আমি তার কন্যা সম। হ্যাঁ, ওয়াইটির জন্মদাত্রী সে আমার, এরকম একটা কথা আমাকে শুনতে হয়। যাই হোক, তাতে আমার কোনো রকম কোনো খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই দীপ্তিদির সাথে আমাদের একটা এজ ফারাক হওয়ার পরেও আমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং কাজ করে। যেখানটা আমি ডগমগিয়ে যাই সেখানটা দীপ্তিদি হয়তো আগলে নেয়। হুম, এটাই তো একটা মানে সেন্সিবল মানুষের, যেখানটা আমার মনে হয় দীপ্তিদি হয়তো, দীপ্তিদি এইটা এটা না ওটা, সেটা দীপ্তিদি পজিটিভলি নেয়। তো এই সম্পর্কগুলো ওয়াইটি থেকে কামিয়েছি। তার সাথে সাথে ভালোবাসার মানুষগুলো যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, এই যে রূপ, সুখ, সঞ্জীব দাস, সৌরভ, পম্পাদি, মৃন্ময়দি, মুনমুনদি, আমাদের মিষ্টু থেকে শুরু করে পল্লবী থেকে শুরু করে শ্রেয়া থেকে শুরু করে, আমি যাদের নাম নিতে পারছি না তারা কেউ মানে মাহি, কেউ খারাপভাবে নেবে না। Each and everybody, each and everybody, এরা কি আমার সাথে স্বার্থের ভালোবাসে? না। কোনো কিছু জিনিসের বিনিময়ে ভালোবাসে? না। রিম্পাকে রিম্পার মতন করে তারা ভালোবাসে, যার জন্য রিম্পাও ডাকে না, তারা রিম্পু ডাকে, যেমন আমার বাড়ির লোক ডাকে। বুঝতে পেরেছো? তো এই ভালোবাসার জায়গাগুলো আমি এই ওয়াইটি থেকেই কামিয়েছি। লাঞ্ছনা গঞ্জনা অনেক পেয়েছি, কিন্তু তারপরে দাঁড়িয়েও না কি বলবো, এই যে সীমাদি, সীমাদিকে তো ভুললে চলবেই না, কারণ সীমাদি এমন সময় আমার পাশে এসে দাঁড়িয়েছিল যে সময়টায় মানে খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেই অপোনেন্টের থেকেও আমার পাশে এসে ঢাল হয়ে দাঁড়িয়ে আমাকে আগলেছে। তারপরে দাঁড়িয়ে সীমাদি দুটো কথা আমাকে শুনিয়েছে, সেটা নিয়ে দুটো কথা বলতেই থাকে, কিন্তু ওই হয়ে গেছে, সেটা সেও জানে, সেটা আমিও জানি। তো এবার ব্যাপারটা হচ্ছে কি, ওই যে গলা জড়াজড়ি, ওই বেশি লোক দেখানি, হুম, ওইগুলো আমি পারি না, আমার দ্বারা হয় না। আমার কাছে সম্পর্ক মানে একটা সম্পর্ক, সেইটাকে ওই লোকের সামনে আমাকে দেখাতে হবে, দেখো দেখো কি ভালো সম্পর্ক। তাহলে তো যেদিন দীপ্তিদি আমার বাড়িতে আসলো আমি সেই দিন একবারে কোলাকুলি গলাগলি করে, না না, আমরা সময় কাটিয়েছি, আমরা গল্প করেছি, আমরা আড্ডা দিয়েছি, আমরা এইভাবে সময় দিয়েছি, কাউকে বোঝানোর দরকার পড়েনি। তো এই কথাগুলো অবশ্যই করে কেন বললাম সেই বিষয়ে যাব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট যা হচ্ছে সেটা নিয়ে বলবোই, তার আগে সুখে কিছু কথা বলবো। হ্যাঁ রে, কি রে সু, আহারে, হুম, আমি না কিছুতেই বুঝে পাই না যে তুই এত কেন ভুলে যাচ্ছিস। মানে এটা কি তোর বয়সের ধাপে এগোচ্ছিস সেই জন্য কি ভুলভ্রান্তি হচ্ছে, নাকি অন্য কোনো, মানে এই যে ভোলার যে একটা মানসিকতা, কি যেন বলে এটাকে ইংলিশে, মনে করতে পারছি না, এ ভুলে যায় মানুষ, হঠাৎ হঠাৎ করে ভুলে যায়, হ্যাঁ, যে আমি এইটা কেন করেছিলাম বা এটা আজকে কেন আমি বলছি, এটা তো আমার সাথে যায় না। তো তোমরা দেখছো বিগত দুদিন ধরে সু একটা কথা খুব বলছে, সেটা কি, তোমরা বলছো এরা তিনজন আমাকে চালনা করছে, তোমরা বলছো এরা তিনজন আমাকে চালনা করছে, কালকে তো প্রুফ দিয়েছে, সেটা নিয়েও কথা বলবো। তোমরা বলছো আমরা এই তিনজন মিলে আমরা আমাকে চালনা করছে, তাহলে আমার চ্যানেলটা কি এর ওপরে দাঁড়িয়ে আছে, আমার কোনো ইন্ডিভিজুয়ালিটি নেই? না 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 না, এই হ্যাঁ রে, কারা তারা যারা এই কথা তোকে বলে যে তোর কোনো নিজস্ব ইন্ডিভিজুয়ালিটি নেই? হ্যাঁ, কারা তারা? ফালতু লোকজন সব বাজে কথা বলে, তো কানে নিস না তো। আমার একটু প্রশ্ন ছিল, আমি ভাবলাম তোকে একটু করি, রাগটাগ করিস নি তো? দেখ প্রশ্ন করবো কিন্তু কোনো খারাপ কথা না, বলতে পারবি না। এই পা, তুই কিন্তু বেফালতু কথা বলবি না, দেখ কোনো বাজে কথা বলবো না। এই যে তুই বললি তোর মধ্যে ইন্ডিভিজুয়ালিটি আছে, তুই কখনো কারুর দ্বারা চালিত হোস না। প্রথম চালিত হওয়া, গোপন সূত্রে মারফতে কেউ তোকে খবর দিত, সেই খবরগুলো আদৌ সত্যি না মিথ্যা তুই যাচাই না করে সেগুলোকে ফোরকাস্ট করতিস অ্যাজ এ স্টেটমেন্ট।
ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার বলে। দেখ, এই দেখ, পুরোনো কাসন্দি, আমি কারোর নাম নেব না, কিন্তু আমাকে বলতে হবে, কারণ তুই এমনভাবে কথাটা বললি, আমি ভাই এইটার এই উত্তরটা না নিয়ে আমি ভাই পারছি না। মানে এই যে গোপন সূত্র, যারা তোকে খবর দিয়েছে আর সেই খবরগুলোকে তুই সোশ্যাল প্ল্যাটফর্মে এক্সিকিউট করেছিস, তার মানে তুই কারুর দ্বারা চালিত হয়েছিস, কেউ তোকে বলতে বলেছে, তারপরে তুই বলেছিস। তাহলে এইটা কি রে? এটা কি সেই মানুষটার ইন্ডিভিজুয়ালিটি থাকে? থাকে না তো। থাকে কি? থাকে না। এটা গেল প্রথম কথা। অথচ দেখ, যখন তুই বিপদে পড়লি, মানে যখন এই বিষয়টা নিয়ে যখন এতটা জলঘোলা হলো, এই কেস কামারি দৌড়াদৌড়ি এই বিষয়গুলো যখন হলো, তখন সেই গোপন সূত্র গায়েব হয়ে গেল। বুঝতে পেরেছিস? ওই গোপন সূত্র কিন্তু বহুত চেষ্টা করেছে, বাট সে গুড়ে বালি। আমাকে কেউ চালনা করবে সেই জায়গা আমি কাউকে দেব না। আমার যেটা ঠিক মনে হবে আমি সেটা করব। হ্যাঁ, কেউ যদি ভালো অ্যাডভাইস দেয় সেটাকে স মানে সদর্পে সগর্বে আমি অ্যাকসেপ্ট করব। সে যদি তুইও আমাকে ভালো অ্যাডভাইস this তাহলেও সেটা অ্যাকসেপ্ট করব। বাট কেউ আমাকে চালনা করবে, রিম্পা তুমি এটা বলো, রিম্পা তুমি ওটা বলো, আমার যেটা সঠিক মনে হবে, যেভাবে বলার মনে হবে আমি সেইভাবে বলবো। বোঝাতে পারছি? এইবার আসি নেক্সট। যখন তোর এই সোনা বোন যখন তিন বছর আগে একটা ভুল করলো, সেই ভুলটার সময় ও যে কাঁধটা বেছে নিয়েছিল যে সবচেয়ে সেফ আর সিকিওর কাঁধ হবে, মানে নিজের মা, নিজের স্বামী সবার থেকে, সেটা ছিল তোর কাঁধ। সেই কাঁধটা দেওয়ার জন্য তুই পড়ে গড়িয়ে লাফ দিয়ে যেভাবেই হোক রানাঘাটে পৌঁছেছিলিস, ঠিক আছে? তারপর থেকে শুরু হয়েছিল দেওয়া বলা, দেওয়া বলা, মানে তোকে দেওয়া হতো, তুই সেগুলোকে বলতিস। যদি না হয় তাহলে কারুর সাপোর্টে বলা এটা একরকম কথা, বাট সেই যাকে সাপোর্ট করছি সে আমাকে কন্টেন্ট প্রোভাইড করছে, খবর প্রোভাইড করছে, সেটা আমি এখানে এক্সিকিউট করছি, মানে তার হাতের কাঠপুতলি হচ্ছি। যেমন তোর ওই সোনা বোন নিজের ফ্যামিলির প্রত্যেকটা সদস্যর নামে বলতে বলেছিল, তুই ওয়াইটির বাজারে দাঁড়িয়ে তোর মতন করে হিংস্র প্রতিক্রিয়ায় তুই তাদেরকে বলেছিলিস। সে ওর মা হোক, সে ওর শাশুড়ি হোক, সে ওর ননদ হোক, ইচ অ্যান্ড এভরিবাডি তুই বলেছিস। তাহলে এটাকে কি বলে? ইন্ডিভিজুয়ালিটি বলে? বলে না। তারপরে আসলো টিনা।
টিনা সবাইকে ছেড়ে তোর কমেন্ট বক্সে ছুটে গেল, কারণ ও দেখেছিল যে তোর সোনা বোনের টাইমে তুই যেভাবে ওকে আগলে রেখেছিলিস, আর সেম ভুল ও করেছে, সেম ভুল ও করেছে, তাহলে এটাতে তুমি ছাড়া আর কেউ আমাকে সাপোর্ট করবে না, বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই নেগেটিভে যাবে, আমার পরে বলবে না। তুই ওর হাতটা চেপে ধরলি। যা যা ও তোকে ইনফরমেশান দিয়েছিল, অ্যাটেম্প টু মার্ডার তিন তিনবার, এই সমস্ত কিছু গলা ফাটিয়ে চিৎকার করে করে বাচ্চার বাবাকে খারাপ আর ফোকলাকে সঠিক তুই প্রমাণ করেছিস। কারণ এখান থেকে প্রোভাইড হচ্ছিল, এখান থেকে তুই বলছিলিস। ইভেন ফোকলাকে সঠিক আর ইয়ে প্রমাণ করার জন্য নিজের চ্যানেলের মধ্যে ওই রকম পরকীয়ারত বৌদিবাজ একটা পুরুষকে তুই প্রেজেন্ট করেছিলিস। এগুলো কি ছিল বলতো? এগুলো প্রত্যেকটা জিনিস এটা প্রমাণ করে তুই ইন্ডিভিজুয়ালিটি দেখাসনি, তোর নিজের অস্তিত্বকে হারিয়ে তুই অন্যের হাতের কাঠপুতুল হয়ে ওয়াইটির বাজারে তুই খবর প্রচার করেছিলিস। বোঝাতে পারছি? তাই কখনো বলবি না যে আমাকে এরা তিনজন চালনা করে, তুই অনেকজনের যারা চালিত হয়েছিস। আজকে এরা তিনজন চালনা করছে কি করছে না দেখার দরকার নেই, না দেখার দরকার নেই। বাট যেটা তুই অলরেডি চালিত হয়েছিস প্রচুর, তা সেই মানুষকে হঠাৎ করে মানুষ ভরসা করতে গিয়ে দশবার ভাবে। তুমি আজকে বলছো তুমি কারোর দ্বারা চালিত হচ্ছ না, তুমি কিন্তু তুমি তো একটা সময় চালিত হয়েছো বলো, এটা আসবেই কথা। এটা জাস্ট একটা তোকে উদাহরণ দিলাম। এইবার আসি, গতকালকে মারুর মায়ের একটা, মানে মারিয়ার মায়ের একটা কল রেকর্ডিং তুই শুনিয়েছিস। দেখ, তুই ভালো করে জানিস যে মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলবে, মারুকে মারিয়াকে গিয়ে উস্কাবে, তোর ও তো নিজে জানে, তো নিজে শুনতে পাচ্ছে, তোকে আবার উস্কানোর কি আছে? সবাইকে একরকম ভাবতে নেই। তো মারিয়ার মায়ের কল রেকর্ডিং শুনেছিস, তার আগেই তুই জানিস সবাই কিছু না কিছু বলবে, তার আগে তুই কি করেছিস? তুই বলছিস যে দেখো তোমরা হয়তো বলবে যে এটা আইনত অপরাধ হ্যানা ত্যানা, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমি কিন্তু আগেই বলে দিই যে ভয়েসের মধ্যে আমি খোদ নিজে থাকবো, ঠিক আছে? মানে ধরো এই যে তোর সাথে আমার কথা হচ্ছে, ধর এই যে আমি আর তুই কথা বলছি ফোনে, এবার যতই ওই কলটার মধ্যে আমি থাকি তার সাথে সাথে ওই কলটাতে তুইও আছিস, বাট তোর একটা পারমিশন দরকার তো। তোর কথাগুলো আমি তোকে না জানিয়ে যদি রেকর্ড করি সেটা যেমন একটা অপরাধ, আবার রেকর্ড করার পর পাবলিকের মাঝখানে সেই কথোপকথনটাকে ছেড়ে দিই তোর পারমিশন ছাড়া, সেটাও একটা অপরাধী বটে, যতই তুমি তার মধ্যে থাকো। আর পড়ে রইল নিজেকে সঠিক প্রমাণ করার জন্য সেটা শোনানো, যেখানে গিয়ে শোনালে কাজে দেবে আমি সেই জায়গায় শোনাবো, সোশ্যাল মিডিয়াতে পাবলিকালি এটাকে কখনো পোস্ট করব না, এটা অপরাধ।
তুই যতই এটাকে অপরাধ না বলিস বা কোনো টিউটোরিয়াল, তুই বলছিস সেই লিঙ্কটা দিয়ে দেবো, যতই তুই টিউটোরিয়াল ভিডিও দেখ, সব টিউটোরিয়াল অরিজিনাল হয় না। দেশে আইন কানুন তুই তো ভালো বুঝিস, এগুলো নিয়ে ঘাঁটছিস, সেখানে এগুলো চলে না। আজকে আমি তোর পারমিশন ছাড়া হঠাৎ করে তোর সাথে আমার কথা হচ্ছে, সেটা আমি মৌখিক কাউকেও বলতে পারি, আড়ালে, বুঝবি, আড়ালে, পাবলিকালি না। এই জানো তো আজকে না, তোমরা জানো বন্ধুরা, সুয়ের সাথে কথা হয়েছে, সু আমাকে এই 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 বলেছে, এটা ভুল। বাট আমার কোনো মানুষের সাথে যদি আমি পার্সোনালি কথা বলি যে জানো তো সুয়ের সাথে কথা হলো, এই এইগুলো বলছিল, সেটা আলাদা ব্যাপার, সেটা অফ ক্যামেরা, সম্পূর্ণ ব্যাক ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা এসে পাবলিকের সামনে কখনো সেটাকে আমি বলতে পারি না, এটাকে যতই তুই ঢাকার চেষ্টা কর, বুঝতে পারছি? এইবার চলে আসি, এবার এটা তো গেল সুয়ের বিষয়, যেটা এলাবোরেটও করছিল সেটাকে আমি ইয়ে করলাম, ঠিক আছে। এইবার চলে আসি দেবশ্রীদির কাছে, ঠিক আছে। দেখো দেবশ্রীদিকে না আমি সামনাসামনি দেখেছি, মানুষটি খুব ভালো, খুব জলি মানুষ, মনটা খুব ভালো, ভালোবাসে। কিন্তু একটা জিনিসে আমার একটু অবজেকশন, না তুমি কারোর সাথে সম্পর্ক রাখবে, তুমি কারোর সাথে জিনিস আদান প্রদান করবে, সেটা একদমই ম্যাটার না, সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখনই ব্যক্তিগত ব্যাপারটা পাবলিকের সামনে আসছে, পাবলিকের একটা রিয়াকশান বেরোবে, সেটা আমার একটা রিয়াকশান ধরে নাও। তোমরা জানো এই দুদিন ধরে এই দেবশ্রী দিকেই কিন্তু কটাক্ষ করে ভিডিওর মধ্যে নানান রকমের মন্তব্য করা হয়েছে, মন্দিরা নিজে করেছে, ঠিক আছে। প্লাস গতকালকে ভীষ্মের একটা প্রতিজ্ঞা করলো যে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে যাব না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও আমি দেখব না। থ্রেট দেওয়া হলো, কেস করব বলা হলো, আমার ছবি লাগানো হচ্ছে, করে আমাকে বাজে কথা বলা হচ্ছে, নানান রকমের বক্তব্য রাখা হলো। রাখার পরে আজকে দেবশ্রীদির আমি মন্দিরার ভিডিও দেখলাম, যেখানে দেবশ্রীদি পৌঁছে গেছে, যেহেতু জয়ীর জন্মদিনে যেতে পারেনি, কিছু গিফট নিয়ে চলে গেছে। বেশ অনেক টাকারই গিফট, ধরো হাজার খানেক টাকার বা দেড় হাজার টাকার গিফট, ধরো দুই ধরলাম, কারণ ঘড়িটার দাম আছে, প্লাস মিষ্টি, একটা জামা, এই বাচ্চার এই জামাটারই দাম আমি ধরে নেবো হাজার টাকা, বুঝতে পেরেছো? না আমি গিফটের দাম এ করছি না, আমি শুধু বলছি যে এখানে সম্পর্ক সম্পর্ক টাকা পয়সার বিনিময় সঠিক করতে হয়, গিফটের বিনিময় সঠিক করতে হয়।
দেখো, এই যে ঘড়ি গিফট করেছে না, এটার ওপরেই বলি, সময়ের চাকা ঘোরে। আজ আমি যেখানে আছি কাল আমি সেখানে হয়তো থাকবো না, আমার সময় পাল্টাবে, কিন্তু সেই সময় আগে কি ঘটেছে সেটাকে সম্পূর্ণ ভুললে চলবে না। তুমি এগিয়ে চলো, কিন্তু মস্তিষ্কে কোথাও না কোথাও রাখো। আর এটা তো সদ্য দুদিনের ঘটনা, যেখানে সম্পূর্ণরূপে সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থ্রেট করা হলো। হ্যাঁ, অবশ্য আজকেই দেখা গেল সে দেবশ্রী দি, দেবশ্রী আন্টি হয়ে গেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে তার একটা তকমা আছে। মন্দিরা পরিষ্কার বলল সে তার পার্সোনাল লাইফে কন্ট্রোভার্সি করে কি করে না, তা নিয়ে আমার কোনো লেনা দেনা নেই। আমি খালি ভাবি দোগলামি কোন লেভেলে গিয়ে এরা করে, কোন লেভেলটা এরা যায়, দোগলামি, কোনো লেনা দেনা নেই। হ্যাঁ, দেবশ্রী আবার একটু জায়গা মতো সুরসুরি দিয়েছে, যা আমি আর তোর বাড়ি যাব না। মানে তোমরা যত খুশি আমাকে অপমান করো, যত খুশি যাই করো, নিজের মান সম্মানটা ধরে রাখার দায়িত্ব তো নিজের। সদ্য হয়ে গেল যে ঘটনাটা, দুদিন হলো, এর মধ্যেই আমাকে যেতে হলো সমস্ত কিছু সর্ট আউট করার জন্য। তারপরেও মন্দিরা ভুলে যায় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গুরুত্ব ওর জীবনে কতটা, কারণ ওর আশপাশে ঘিরে যারা আছে বেশিরভাগই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ওর নাম করা কন্ট্রোভার্সি কুইন দিদি, তারপরে এই যে দেবশ্রী দি, সব তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ওই রকম গিফট আর পয়সার বিনিময়ের সম্পর্ক আমার পোষায় না, আমার পোষায় না। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপরে অন্যকে, এটা মনে রাখতে হবে। নিজেকে যে ভালোবাসতে পারবে সে অন্যর দিকে জিগে যেতে পারবে, আর নিজেকে যে অপমান করবে সেটা কখনো ভুলতে নেই। আমরা পরিস্থিতিকে একটা সুযোগ দিয়ে আমরা একটা কমফোর্ট জোনে আসার চেষ্টা করি যে অনেক তো কেওড়া ক্যাচাল হলো, চলো এবার এটাকে একটা জায়গায় শেষ করা উচিত। বাট মনের গভীরে এই ক্ষতগুলো কোথাও না কোথাও থেকে যায়। কেউ কন্ট্রোল করে, কেউ কন্ট্রোল করতে পারে না। যেমন আমি কন্ট্রোল করি যে বলবো না, বাট সু অনেক সময় আউটবাস্ট হয়ে যায়, তখনই অন্য লাইনে চলে যায়। সে আমার মৃত শ্বশুর হোক, ফর্টি নাইন হোক, হ্যানা হোক, ত্যানা হোক, তখনও অন্যদিকে চলে যায়। যার যার এটা অভিব্যক্তি প্রকাশ করার আর কি। বাট এটা আমার ভালো লাগলো না, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে আসবো। ওটাই নেক্সটটাই আগে হওয়ার কথা ছিল, এটা এসে গেল বলে এটা করে ফেললাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।